আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ২১ ব্যাংকের খেলাপি ঋণ কমেছে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, গত বছর অস্থিরতার মধ্যেও দেশের ২১টি ব্যাংক খেলাপি ঋণের অনুপাত মোট ঋণের ৫% নিচে রাখতে সক্ষম হয়েছে। বিপর্যস্ত এই খাতে খেলাপি ঋণের গড় ১৬.৮% পৌঁছেছিল। ব্যাংকিং বিশেষজ্ঞরা বলেছেন, সুশাসন, ঝুঁকি নিয়ন্ত্রণ, আগাম সতর্কীকরণ ব্যবস্থা ও ঋণ পুনরুদ্ধারে জোর দেওয়ায় খেলাপি ঋণের পরিমাণ কমেছে। বহুজাতিক ব্যাংকের পাশাপাশি কয়েকটি দেশি ব্যাংক এসব নীতি মেনে চলেছে। নতুন ব্যাংকগুলো বাদ দিলে City Bank, NA, State Bank of India O commercial bank of Ceylon ২০২৪ সালে খেলাপি ঋণের অনুপাত ১% নিচে রেখেছে। তবে এসব ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ কম। HSBC Bangladesh ও ব্যাংক আল ফালার খেলাপি ঋণের অনুপাত ২% নিচে। ২০,০০০ কোটি টাকার বেশি ঋণ বিতরণ করে শীর্ষে আছে BRAC Bank, Standard Chartered Bank, Eastern Bank, Pubali Bank, Prime Bank ও সিটি ব্যাংক। প্রতিটি ব্যাংকের খেলাপি ৩% নিচে। ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের ABB chairman ও সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মাসরুর আরেফিন the daily স্টারকে জানান, খেলাপি ঋণ অনুপাত কম রাখার মূল চাবিকাঠি হল সুশাসন। তিনি বলেন, একটি সুপরিচালিত ব্যাংকে ব্যবস্থাপনা দলকে অবশ্যই স্বাধীনভাবে কাজ করতে হবে। বোর্ড সদস্যদের ঋণ অনুমোদনের জন্য চাপ দেওয়া উচিত নয়। ঋণ বিভাগকেও ঋণ মূল্যায়নে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত বলেও মনে করেন তিনি। ক্রেডিট রিস্ক টিম যদি স্বাধীনভাবে কাজ করতে পারে, তাহলে খেলাপি হওয়ার ঝুঁকি কমবে বলে মনে করেন এই ব্যাংক কর্মকর্তা। উরি ব্যাংক, উত্তরা ব্যাংক ও ঢাকা ব্যাংকের খেলাপি তাদের মোট ঋণের ৩ থেকে ৫%। Trust Bank, Dutch Bangla Bank, Jamuna Bank, Mutual Trust Bank, Habib Bank, Shahjalal Islami Bank, NCC Bank ও ব্যাংক এশিয়ান ঋণ খেলাপির অনুপাত ১০% নিচে। ২০২৪ সালের গড় ছিল ১৬.৮%। ইস্টার্ন ব্যাংকের খেলাপি ঋণের অনুপাত ৩% নিচে থাকার অভিজ্ঞতার কথা জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা। ২০২৪ সালের মতো কঠিন বছরের মুখোমুখি হয়েও আমরা ঋণ গ্রহীতাদের কঠোর পর্যবেক্ষণ রেখেছি এবং যোগ্য কর্মীদের এনে ঋণ পুনরুদ্ধার দলকে শক্তিশালী করেছি। প্রিয় দর্শক, নতুন ব্যাংকগুলোর মধ্যে Shimanto Bank, Community Bank, Madhumati Bank, Midland Bank, মেঘনা ব্যাংক, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ও সিটিজেন ব্যাংকের খেলাপি অনুপাত ০ থেকে ৫%।
২০২৪ সালের আর্থিক প্রতিবেদন প্রকাশ করা ৫০ ব্যাংকের মধ্যে ৯ ব্যাংকের অনাদায়ী ঋণের অনুপাত ১০ থেকে ২০ শতাংশের মধ্যে, অন্য ১১টি ব্যাংকের অনুপাত ২০ থেকে ৪০ শতাংশের মধ্যে। সিটি ব্যাংক এনএ বাংলাদেশ সাবেক প্রধান নির্বাহী মামুন রশিদ ডেইলি স্টারকে বলেন, বিদেশি ব্যাংকগুলো ঋণ ঝুঁকির ক্ষেত্রে সতর্কতা, পর্যবেক্ষণ ও ঝুঁকিতে থাকা সম্পদ ব্যবস্থাপনার কাঠামোগত পদ্ধতি বজায় রেখেছে। প্রিয় দর্শক, গত বছর ৮ ব্যাংকের অর্ধেকের বেশি খেলাপি হয়েছে। ক্ষমতার অপব্যবহার, জালিয়াতির কারণে এমনটি হয়েছে। বিপরীতে ২১ ব্যাংক শক্তিশালী সুশাসন ব্যবস্থার মাধ্যমে খেলাপি ঋণ ৫ শতাংশ নিচে রেখেছে। বেসিক ব্যাংক ও বাংলাদেশ কমার্শিয়াল ব্যাংক দীর্ঘদিন ধরে খেলাপি ঋণের অনুপাত নিয়ে হিমশিম খাচ্ছে। ২০২৪ সালে এই তালিকায় ছিল Security Islami Bank, Social Islami Bank, Janata Bank, AB Bank, IFIC Bank ও ন্যাশনাল ব্যাংক। ইউনিয়ন ব্যাংক এখনও ২০২৪ সালের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেনি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে গত মার্চ শেষে ব্যাংকটির খেলাপি ২৫,৩০৩ কোটি টাকা হয়। এটি এই ব্যাংকের বকেয়ার ৯০%। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খেলাপি ঋণের অনুপাত ৮৭.৫%। ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান ডেইলি স্টারকে বলেন, আমাদের প্রতিষ্ঠানে ঋণ ভুলভাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। প্রিয় দর্শক, এদিকে জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান ডেইলি স্টারকে বলেন, অনেক সম্পদ নিয়মিত হিসাবে দেখানো হয়েছে, সেগুলো ২০২৪ সালে শ্রেণীকরণ করা হয়। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।